বিনা অপরাধে মানুষকে আইনি মারপ্যাচে ফেলত, সেই আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, তার সাথে আবার আমরা দেখলাম দরবেশ খ্যাত যেই সালমান এফ রহমান, এদেরকে একসাথে পাকড়াও করা হয়েছে এবং কোস্ট গার্ডের সদস্যরা তাদেরকে সদরঘাট থেকে গ্রেপ্তার করেছে। এবং আপনি নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন যে লুঙ্গি পরা অবস্থায় হাতে হাতকড়া পরিয়ে তাদেরকে হাতে দড়ি দিয়ে বেঁধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে একটা দৃশ্য, তো আপনি জয়নাল আবেদীন চিন্তা করে দেখুন যে আজ থেকে ৪ সপ্তাহ আগেও কিন্তু আমি বা আপনি আমরা কি কল্পনা করেছিলাম যে সালমান এফ রহমান তিনি এভাবে দাড়ি কেটে, তিনি লুঙ্গি পরে, একটা সস্তা একটা টি-শার্ট পরে তিনি সদরঘাট দিয়ে নৌকায় চড়ে তিনি ভারতের উদ্দেশ্যে যাত্রা করবেন, এই দেশটা ত্যাগ করে তিনি পালাবেন, আমরা কল্পনাও করি নাই। এবং সপ্তাহখানেক আগেই আপনি জানেন যে ৫ তারিখে যেদিন আওয়ামী লীগের যিনি প্রধান Sheikh Hasina, তিনি যখন ভারতে পালিয়ে গেলেন, সেদিনই কিন্তু সালমান এফ রহমানের যে বাসা সেটি কিন্তু একদম তছনছ করে দিয়েছে মুক্তিকামী জনতা। তো এই দৃশ্যগুলো তো মানে আমাদেরকে আনন্দিত হয়েছি যে আজ আমরা তার প্রতিশোধ দেখতে পাচ্ছি, মানুষ নিচ্ছে। যদিও আমরা বলতে পারি যে আমরা একটা টেলিভিশন শোতে কখনোই বলতে পারি না যে এগুলোকে আমরা এনকারেজ করি, কিন্তু তারপরেও আমরাও তো মানুষ, আমাদেরও তো একটা ক্রোধের বহিঃপ্রকাশ মানুষ ঘটাতেই পারে। তো সেক্ষেত্রে মানুষ যখন সেটা ঘটাচ্ছে সেটাকে আমরা সমালোচনা করছি না, কারণ এই কারণেই করছি না যে তাদের জুলুম এবং নির্যাতনের শিকার এদেশের অসংখ্য মানুষ হয়েছে। সালমান এফ রহমানের জুলুমের শিকার হয়েছে এদেশের অসংখ্য পুঁজি বাজারে যারা বিনিয়োগ করেছেন সে বিনিয়োগকারীরা, সালমান এফ রহমানের অত্যাচারের শিকার হয়েছেন অনেক ব্যবসায়ীরা। তো এখন এই দরবেশ আজকে তার দেখুন, এই যে এই Sheikh Hasina র ফ্যাসিবাদটাকে তিনি প্রতিষ্ঠার পেছনে গত ১৫.৫ বছরে যে ভূমিকা রেখেছেন, আজ সেই দরবেশ তার পরিণতি আপনি দেখুন। এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, আমরা কখনো কি ভেবেছি যে এরকম একটা ছবি আমরা দেখতে পারবো যে এই দরবেশ এতটা মানে বেইজ্জতি অবস্থা হবে তার, যে সদরঘাট থেকে লুঙ্গি পরে দাড়ি কেটে নিজের চেহারা মানে পরিবর্তন করে সে পালাবার চেষ্টা করেছিল, কিন্তু সে পালাতে পারেনি, সে ধরা খেল। এই আনিসুল হক আপনি জানেন যে সে আইনি মারপ্যাচে কত নিরাপরাধ লোককে সে মৃত্যুদণ্ড ব্যবস্থা করেছিল, ফাঁসিতে ঝুলিয়েছিল অনেক ব্যক্তিকে। এবং এই আনিসুল হক আপনি জানেন যে তার গার্লফ্রেন্ড তৌফিকা করিম, এই দুজন মিলে তো মানে আইন ব্যবস্থাটাকে পুরা জিম্মি করে ফেলেছিল এবং তাদের কথাতেই আইন, এবং Sheikh Hasina তাদেরকে দিয়েই যত আইনি কুটচাল করেছিল। তো আজ একই দিনে একই সময়ে একই নৌকা থেকে সদরঘাট থেকে এই দুইজন ব্যক্তি লুঙ্গি পরা অবস্থায় আটক হলো। আওয়ামী ফ্যাসিবাদের দুজন অন্যতম দোসর, তাদের এরকম একটি করুণ পরিণতি আমরা দেখতে পেলাম যে তাদেরকে এভাবে পাকড়াও করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। তো আমি আপনার কাছে জানতে চাই যে এই দুজনের কি ধরনের বিচার আপনি আশা করেন?
আল্লাহর অসীম রহমত, প্রথমে আল্লাহর দরবারে আমাদের জীবনে বাংলাদেশের কোটি কোটি মানুষের জীবন যারা দুর্বিষহ করছে, এই হাসিনার যেই দোসর, একজন অর্থনীতিতে, একজন আইনগতভাবে পুরো বাংলাদেশের 18 কোটি মানুষকে জিম্মি করে আমাদের যে ওষ্ঠাগত করছে আমাদের জীবন, আজকে তাদের পরিণতি মাত্র শুরু হলো। আপনি যে বললেন এটা তো মাত্র শুরু। এই যে তাকে দরবেশ বলা হতো, এত লম্বা সফেদ দাড়ি নিয়া, এখন সে লুঙ্গি পরে টি শার্ট পরে আপনি যে বললেন না পালাচ্ছে। আসলে একটা একটা কথা আছে, মানে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। ইতিহাসের একটা করুণ বাস্তবতা হলো আমরা ইতিহাস থেকে কেউ শিক্ষা নেই না। আপনি দেখেন, আমি গতকাল এবং আজকে সকালেও আমি দুজন বিচার প্রার্থীর করুণ আর্তনাদ শুনছিলাম, এটা যমুনা টিভিতে আর একটা পোর্টালে। এই শিক্ষার্থী, জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষার্থীর নামটা আমি খেয়াল করতে পারি নাই, তার প্রায় 30 মিনিটস এর আমি একটা করুণ পরিণতি, তাকে 19 তারিখ গ্রেপ্তার করা হয়েছে পুরান ঢাকাতে। ডিসি হারুন এবং এডিসি সম্ভবত মেহেদি বা ফারুকি এরকম কি নাম, এরা এই ছেলেটাকে সম্পূর্ণ উলঙ্গ করে তার অন্ডকোষ ধরে তার যে কষ্ট তাকে দিয়েছে, আমি সাকিব সাহেব খুবই আপাতদৃষ্টিতে নরম মানুষ হলে আমি এগুলো সহ্য করতে পারি না। এই যে আমার শিক্ষার্থী ছেলেটা, আমার ছেলের বয়সী, সে যে আমি 1-2 ঘন্টা আগে শুনছিলাম, তাকে যে টর্চার 3 দিনে করছে, এবং শুধু তাই না, এই যে বিচার নামের অবিচারক যারা, সেখানে বিচারকরা তাকে আবার 2 দিনের রিমান্ডে পাঠানোর পরে তাকে পানি খাইতে বলছে, তারে পানি দিছে মরিচের গুঁড়া দিয়া, তাকে 2 দিন ধরে খাবার দেওয়া হয় নাই, তাকে যখনই পানি চাইছে তাকে পানি দিছে মরিচের গুঁড়া দিয়া। আচ্ছা, আরেকটা ভদ্রলোক, ওনার নাম হচ্ছে অ্যাক্টিভিস্ট ওয়াসিম, গতকাল শুনলাম,
আপনি ডিসি হারুন বলেছেন, ডিসি না, ডিবির হারুন,
ডিবি হারুন, ডি হারুন, ডিবির হারুন না, আমি বলছি আরেকজন, যে তার নাম হচ্ছে ওয়াসিম, মানে অনলাইন অ্যাক্টিভিস্ট, তারটা শুনছিলাম গতকাল।
ডিবির হারুন বলেছে।
সে বলল যে তাকে বেগম খালেদা জিয়ার উপর যে আপনার বেআইনি কাজ করা হয়েছে এইটার উপর তারা একটা আর্টিকেল লিখছে তিনজনে মিলে। তো তারা সিলেট থেকে, সিলেটে থাকে, দুজনকে ধরছে, তৃতীয় ব্যক্তি হচ্ছে ওয়াসিম। তাকে ধরে তারে 11 দিন আয়না ঘরে রাখছে। প্রত্যেক দিন তাকে কি টর্চার করা হতো তার একটা বর্ণনা সে দিল। তো সবগুলো তো বলা যাবে না, এগুলো লোমহর্ষক, কোন সুস্থ মানুষ এগুলো শুনতে পারবে না। তাকে একটা পিন বা প্যারাগোয়ালা একটা সারফেসের উপর তারা ডেইলি একবার হাঁটাইতো। চিন্তা করেন আপনি, তার অপরাধ কি? সে একটা আর্ট, একটা বই লিখছে, চটি বই লিখছে বেগম খালেদা জিয়ার উপর যে অন্যায় যে বিচার করা হয়েছে এটার উপর। তারপরে তাকে মরিচের গুঁড়া মিক্স করে গরম পানির মধ্যে তার মুখটা নাকি 10 মিনিট চুবাই রাখতো, কিন্তু তার চোখ বন্ধ, এবং এই মরিচের গুঁড়াগুলা তার চোখে গিয়ে আপনার এগুলা সারা দিন নাকি থাকতো, এবং তার যে যন্ত্রণা, তার হাত তো বাঁধা, হ্যান্ডকাপ করা। আরেকটা শুনলাম এক এক দিন নাকি তার একটা দাঁত উঠাই ফেলতো, দাঁত। আপনি চিন্তা করেন, গেস্টাপোর কথা আমরা শুনছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে হিটলারের গেস্টাপো বাহিনী যে টর্চার করত, এই শেখ মুজিব নাকি আমার দেশে যে বলে স্বাধীনতার নেতৃত্ব দিছে। এই তার জানোয়ার শেখ মুজিবের জানোয়ার তার মেয়ে। এই যে আমি তো এটা আপনাকে বললাম, এক কোটি ভাগের এক ভাগ টর্চার বললাম, যাদেরকে 4 মাস 6 মাস রাখছে। এখন এগুলো একটা একটা বেরোচ্ছে। এগুলো শুনলে সাকিব সাহেব, আর আমরা যে মানুষ, আমরা যে মনুষ্যত্ব, এই যে
মানে ভাই আপনি কয়টার কথা বলবেন? আপনার নিশ্চয়ই মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী খাদিজা, তার বয়স ছিল মাত্র ১৭ বছর।
জি
সেই খাদিজাকে প্রায় ১ বছরেরও বেশি সময় ধরে আইসিটি মামলায় তাকে যে কারাগারে রাখা হলো, তাকে জামিন দেয়া হয়নি, তার শিক্ষা জীবন নষ্ট করা হয়েছে।
জি
সে প্রচন্ড অসুস্থ হয়ে গিয়েছিল কারাগারে। তারপরেও তাকে জামিন দেয়া হয়নি। খাদিজাকে আমরা দেখেছি। তারপর সোনিয়া আক্তার স্মৃতি নামে এক মহিলা ছিল।
জি
তার ছোট, ছোট সন্তান ছিল। তাদের সত্ত্বেও সে কেন বিএনপির রাজনীতি করত? এ কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তার করে তাকেও তো মানে জামিন না দিয়ে কতদিন কারাগারে আটকিয়ে রাখা হয়েছিল। তো এরকম অসংখ্য উদাহরণ আছে এই সরকারের মানে যতদিন ছিল তারা যে এই আপনি যে উদাহরণ দিলেন এরকম কত শত উদাহরণ আমরা দিতে পারবো।
জি জি
অন্যায়, অত্যাচার, জুলুম মানে এ তো শেষ নেই। আপনি যদি এগুলো নিয়ে মানে আমরা তো এখন আস্তে, আস্তে এগুলো আরো ডিটেইল এ বের হবে। তো যে ফিরিস্তি বের হবে তখন আমরা দেখব যে আপনি যদি হিটলারের সাথে তুলনা করেন, আমি তো মনে করি Sheikh Hasina হচ্ছে হিটলারের একটা প্রো ম্যাক্স ভার্সন।
জি জি জি
হিটলারও কিছু না এই মহিলার কাছে। কারণ সে তো ক্ষমতা ছাড়ার আগেও তো সে আপনি নিশ্চয়ই শুনেছেন যে সেনাবাহিনী প্রধানকে আইজিপিকে সে বলেছিল যে তোমরা আরো কেন গুলি করলে না? সে তো চেয়েছিল যে আরো হাজার, হাজার লক্ষ, লক্ষ লোক মেরে হলেও ক্ষমতায় থাকতে।
জি জি জি, না, আমি শুধুমাত্র আমাদের বাংলাদেশের আমাদের প্রিয় দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে শুধু মনে করাই দিচ্ছি, একটু করে মনে করাই দিচ্ছি, আপনি আমরা সবাই মিলে এগুলো আমরা আস্তে আস্তে সবগুলো বলবো, কিন্তু এদের যে কি বিচার হওয়া উচিত, এদের যে কি পরিমাণ এই যে আওয়ামী লীগ নামক এই যে নাজি পার্টি, এটা তো একটা নাজি পার্টি, এই যে নাজি পার্টি, এটা যে বাংলাদেশে কিভাবে তার পরিণতি বাংলাদেশের মানুষ করবে, আমাদের জেনারেশন জি যেটা শুরু করলো এইটার শেষ আমি মনে করি এই যে বিপ্লব মাত্র শুরু। এখন আমরা অনেকে হইচই করতেছি, অনেকে তাড়াহুড়ো করতেছি, অনেকে সিম্প্যাথি দেখাচ্ছি। এই যে আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত, সে যে সিম্প্যাথি দেখাচ্ছে, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন যে হাসিনাকে নিয়ে মন্তব্য করতেছে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক খারাপ হবে না, এই যে তারা এখনো বুঝতে পারতেছে বলে আমি মনে করি না, তারা যত বড়ই হোক।
তবে আমি করতে চাই, আজকে কিন্তু ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি বলেছেন যে আমার এই কথাটাকে যদি আপনারা ভুলভাবে নেন সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং এট the same time তিনি আওয়ামী লীগের শাসনকে বলেছেন যে সেটা ফ্যাসিজমের চেয়েও নাকি ওয়ার্স ছিল। সেটা আজকে ব্রিগেডিয়ার সাখাওয়াত কিন্তু বলেছেন।
ঠিক আছে, that's good, আমি দেখছি। হ্যাঁ, আমি আপনাকে আমার ক্ষুদ্র জ্ঞানে মিস্টার সাকিব আমি বলতে চাচ্ছি, আমাদের অনেকেই এখনো আমরা বুঝার চেষ্টা করেও করতেছি না যে this change is not a normal change. এটা যে একটা ৭১ সালের রিভলিউশন, আপনি বললেন না যে এই যে আমরা অফলাইনে একটু আগে কথা বলছিলাম যে ব্যবসায়ী নামক কুলাঙ্গারদের, এগুলো নিয়ে হয়তো আমরা পরে আরো ডিটেলস করব। যেরকম আমি বারবার অতীতেও বলছি, এখনো বলতে চাচ্ছি যে আদমজি দাউদ গান্দারা যেরকম এই দেশ থেকে পালিয়ে গেছে পশ্চিম পাকিস্তানিরা, এই যে বসুন্ধরা, এস আলম, বেক্সিমকো বা সামিট, আরো যারা এরকম প্রায় ১০০টা কোম্পানি যারা শেষ দিন পর্যন্ত এই ফেসিজমকে সাপোর্ট করে তার পিছনে আমাদের শিক্ষার্থীকে হত্যা করার জন্য গত ১৫-১৬ বছর থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত, ৫ই অগাস্ট পর্যন্ত, পারলে এখনো পিছনে পিছনে যে আওয়ামী লীগকে, এই যে ফেসিস্ট নাজি পার্টিকে যে সাপোর্ট করতেছে, এদের বাংলাদেশে ব্যবসা করার কোনো অধিকার নাই। যে যত কথাই বলুক, এগুলো আমরা কথার কথা বলতেছি না, এদেরকে বাংলাদেশ থেকে, এই যে আপনি সালমান রহমান এবং এই যে আনিসুল হক, আপনি চিন্তা করেন Anisul Huq being a lawyer, একটা নাজি পার্টিকে, হাসিনার রেজিমকে সাপোর্ট করার জন্য কিসের চিফ জাস্টিস আর কিসের অ্যাটর্নি জেনারেল আর কিসের কি, কিসের আইন, কিসের সংবিধান, সে সব কিছুকে দলিত মদিত করে আপনার মানে বাথরুমে ফেলে দিয়ে সে বাংলাদেশের আইন তার মুখের কথা আর এই যে গোপালীর মাধ্যমে সে এই দেশটা চালায়।
সাবেক প্রধানমন্ত্রী ও শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ২০০৬-২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও ঋণখেলাপিসহ নানা অভিযোগে জেলে গিয়েছিলেন সালমান এফ রহমান। এরপর বের হয়ে নাম জড়ান ২০১০-১১ সালের শেয়ারবাজার কেলেঙ্কারিতে। এত কিছুর পরও তাকে স্পর্শ করার সাহস হয়নি কারও। তার বিরুদ্ধে সর্বশেষ শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন সময়ে ব্যবসায়ীদের জোরপূর্বক গণভবনে নিয়ে প্রধানমন্ত্রীর পাশে আছি বলে বক্তব্য রাখার অভিযোগ উঠেছে। মূলত ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বেপরোয়া হয়ে ওঠেন সালমান এফ রহমান। শিল্প প্রতিষ্ঠানের মালিক, ব্যবসায়ী নেতার পর ২০১৮ সালে এমপি ও টানা দুইবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা হয়েছিলেন। হাজারো ব্যবসায়ীকে পথে বসানো শেয়ারবাজার কেলেঙ্কারির এক অবিচ্ছেদ্য নাম সালমান এফ রহমান। ২০১০-১১ সালে শেয়ারবাজার ধসের পর এ বিষয়ে একটি তদন্ত কমিটি করা হয়েছিল। কমিটির প্রধান ছিলেন খন্দকার ইব্রাহিম খালেদ। রিপোর্টে তিনি সালমান এফ রহমানসহ আরও কয়েকজনের নাম জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সূত্র জানায়, সালমান এফ রহমানের বিভিন্ন অপকর্মের মধ্যে জমি জালিয়াতি অন্যতম। ঢাকার কালিয়াকৈরের সাধারণ মানুষের প্রায় ২৪১ একর জমি জাল দলিল করার মতো প্রতারণার সঙ্গে তিনি জড়িত বলে অভিযোগ আছে। ২০০০ সালের দিকে বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠান Beximco Properties Development and Management Limited এসব জমির ভুয়া দলিল নিয়ে আইএফআইসি ব্যাংকে গিয়েছিল বড় অঙ্কের ঋণের জন্য। ব্যাংকের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মকর্তা পরবর্তী এসব জমির ব্যাপারে খোঁজ নিতে গিয়ে জানতে পারেন জমিগুলো আসলেই ক্রয় হয়নি। জমির মালিকরা আতঙ্কিত হয়ে গাজীপুরের তৎকালীন জেলা প্রশাসকের শরণাপন্ন হলেও তিনি তাদের সাহায্য করেননি। এরপর তারা তৎকালীন ইউএনওর কাছে গেলে তিনি তাদের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। ব্যক্তিগতভাবে ইউএনও খোঁজখবর নিয়ে নিশ্চিত হন যে প্রকৃত মালিকরা বেক্সিমকোর কাছে জমি রেজিস্ট্রেশন করে দেয়নি, বরং রেজিস্ট্রি অফিসে ভুয়া মালিক সাজিয়ে এসব দলিল রেজিস্ট্রি করা হয়েছে। এরপর ইউএনও লিখিতভাবে Beximco property development and management লিমিটেডকে notice পাঠায়। এ সময় ব্যবসা প্রতিষ্ঠানটি ওই ইউএনওকে নানা লোভ এবং ভয়ভীতি দেখিয়েও ম্যানেজ করতে ব্যর্থ হয়। এক পর্যায়ে ইউএনও নিজে বাদী হয়ে প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমানের বিরুদ্ধে থানায় মামলা করেন। এই জমি জালিয়াতির সঙ্গে সালমান এফ রহমান সরাসরি জড়িত দাবি করে তিনি আর্জির সঙ্গে ১০৮ পৃষ্ঠার তথ্য প্রমাণ জুড়ে দেন। তবে সালমান বা তার প্রতিষ্ঠানের কিছুই হয়নি, বরং শেষ পর্যন্ত বদলি হন সেই ইউএনও। এদিকে বিদেশে অর্থ পাচারের সাথে সালমান এফ রহমান সরাসরি জড়িত। পাচার হওয়া ৪৫,০০০ কোটি টাকার মধ্যে ১,০০০ কোটি টাকা সালমান এফ রহমানের। আমেরিকায় রিয়েল এস্টেট ব্যবসার নামে এসব টাকা পাচার করা হয়েছে। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।